যারা নিয়মিত একটু বাইরে বেশি বের হন তারা চাইলে প্রতিদিনই অল্প একটু করে শ্যাম্পু নিয়ে শাওয়ারের টাইমে ব্যবহার করতে পারেন। এছাড়া যাদের চুল একটু বেশি রুক্ষ তারা অন্তত সপ্তাহে তিন দিন শ্যাম্পু করতে পারবেন এবং চাইলে আপনি কন্ডিশনারও ব্যবহার করে নিতে পারবেন সাথে। নারিকেল তেলের সাথে লেবুর রস মিশিয়ে আপনার যে স্ক্যাল্প আছে সেইখানে যদি একটু ভালোভাবে ম্যাসাজ করে দশ মিনিটের মতো যে কোনো গরম টাওয়াল অথবা তোয়ালে দিয়ে পেঁচিয়ে রেখে দেন, এতে আপনার যে চুলের গোড়া থাকে সেটি অনেক ক্ষেত্রেই শক্ত হয়ে যাবে। বেকিং সোডা, বেকিং সোডা আমাদের চুলের তৈলাক্ত কমাতে অনেক বেশি সাহায্য করে। দুই চামচ বেকিং সোডা নিয়ে এতে পানি মিক্স করে আমাদের যে চুল আছে সেটি খুব ভালোভাবে ম্যাসাজ করে নিতে হবে এবং একটু পরে শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে ফেলতে হবে। ভিনেগারও আমাদের চুলের তৈলাক্ত কমাতে সাহায্য করে। তিন চার চামচ ভিনেগার নিয়ে এক কাপ পানিতে আমরা মিক্স করে যে কোনো একটি স্প্রে বোতলের সাহায্যে আমাদের পুরো চুলে স্প্রে করে নিয়ে বিশ মিনিটের মতো রেখে দিয়ে আমরা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ফেলব। হাত এবং পায়ের যত্ন। শসার রস, গাজরের রস, চালের গুঁড়ো, দুধ এবং নারিকেল তেল একসাথে মিক্সড করে একটি পেস্ট তৈরি করে অন্তত সপ্তাহে দুইবার হাতে এবং পায়ে এই প্যাক ব্যবহার করতে হবে। এছাড়া আপনি অ্যালোভেরা জেল দিয়ে প্রতিদিন আপনার ত্বককে পরিষ্কার করতে পারবেন। রসুনে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক উপাদান যা আমাদের ত্বককে তৈলাক্ত ভাব থেকে তো দূর করে, সাথে আমাদের ত্বকের ব্যাকটেরিয়াকেও দূর করে ফেলে।